গাজার সাতাত্তর পার্সেন্ট অঞ্চল দখল করে নিল ইসরায়েলি দখলদার বাহিনী। হামাসের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে যে ইসরায়েল এবার যে অপারেশন গিদিয়ন্স পরিচালনা করছে, এই অপারেশন গিদিয়ন্সের মাধ্যমে ইতিমধ্যে গাজার সাতাত্তর পার্সেন্ট অঞ্চল তারা দখল করে নিতে সক্ষম হয়েছে। এবং হামাসের পক্ষ থেকে এটা উল্লেখ করা হয়েছে যে এখন হামাসের হাতে যে তেইশ পার্সেন্ট ভূমির দখল রয়েছে বা নিয়ন্ত্রণ রয়েছে, এটা যদি তারা দখল করে নিতে সক্ষম হয় তাহলে সম্পূর্ণ গাজা তখন উচ্ছেদ অভিযান পরিচালিত হবে, অর্থাৎ গাজাবাসী বা ফিলিস্তিনবাসীদের এখান থেকে বয়কটের অভিযান পরিচালনা করা হবে। যতক্ষণ পর্যন্ত তাদেরকে নিরাপদ জোনে বা মিশরের সিনাই উপত্যকায় তাড়িয়ে দিতে বা বের করে দিতে সক্ষম না হবে, ততক্ষণ পর্যন্ত অল আউট অ্যাকশন পরিচালনা অব্যাহত রাখবে ইসরায়েল বা দখলদার ইসরায়েলের আইডিএফ বাহিনী। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে যে খান ইউনিস এবং জাবালিয়ায় দখলদারদের বিমান হামলায় একজন সাংবাদিক সহ মোট তেইশ জন নিহত হয়েছে, আর এই নিহতের সংখ্যা এখন তিপ্পান্ন হাজার ছাড়িয়ে গেল। শুধু তাই নয়, গাজায় এই মুহূর্তে ক্ষুধার যন্ত্রণায়ও মানুষ মারা যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান উনি উল্লেখ করেছেন, যদি গাজায় সর্বাত্মকভাবে ত্রাণ সহায়তা অব্যাহত না থাকে বা যদি সর্বাত্মকভাবে ত্রাণ সহায়তা করা না যায় বা ট্রাক যদি প্রেরণ করা সম্ভব না হয়, সেক্ষেত্রে ত্রাণবাহী ট্রাকের অভাবে বা খাদ্যের অভাবে গাজায় দুর্ভিক্ষ ইতিমধ্যে পরিচালিত হচ্ছে এবং দুর্ভিক্ষের কারণে কয়েকশো মানুষ ইতিমধ্যে নিহত হয়েছে এবং খুব দ্রুতই গাজায় হয়তো হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ শুধুমাত্র ক্ষুধার যন্ত্রণায় মারা যাবে। তাই গাজাবাসীদের পক্ষে পক্ষে দাঁড়ানোর জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রধানের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। তবে হামাসের পক্ষ থেকেও শক্ত প্রতিরোধ গড়ে তোলা হয়েছে। তবে এভাবে আসলে হামাস কতদিন আর এই প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে, যেখানে সাতাত্তর পার্সেন্ট ভূমি ইতোমধ্যে ইসরায়েলি দখলদার বাহিনী দখল করে নিতে সক্ষম হয়েছে। বিশ্লেষকদের ধারণা অনুযায়ী হামাস এবার যে অপারেশন গিডিয়ন্স পরিচালনা করছে ইসরায়েল দখলদার বাহিনী, এই গিডিয়ন্সের মাধ্যমে পুরো গাজা উপত্যকা যদি দখল করে নিতে সক্ষম হয় ইসরায়েল, তাহলে হামাস পুরোপুরি নির্মূল হয়ে যাবে এবং ফিলিস্তিনিদের স্বাধীনতা যুদ্ধ বা যে গাজার যে অজেয় বা যে গাজার যে স্বাধীনতা ছিল সেই স্বাধীনতা ভুলুণ্ঠিত হবে এবং গাজা ইসরায়েলের অধীনস্থ হবে। শুধু তাই নয়, গাজাবাসীদেরকে ওখান থেকে বের করে দেওয়া হবে এবং গাজায় আর কখনো তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। আর এমনই রাজনৈতিক বিশ্লেষকগণ আশঙ্কা প্রকাশ করেছে। আর এই মুহূর্তে বিশ্ব বিবেক তারা নিশ্চুপ রয়েছে। বিশ্ব বিবেক এই এই ধরনের একটি মানবতা বিরোধী অপরাধ দেখেও তারা না দেখার ভান করে আছে। বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলো যারা সহজেই গাজাবাসীদের পক্ষে যারা অবস্থান নিতে পারত, সেই রাষ্ট্রগুলো এখন নিশ্চুপ হয়ে গেছে। আর যার কারণেই এই আধুনিক যুগে এসে একটি মানব সভ্যতা খুব দ্রুতই বিশ্ব মানচিত্র থেকে হারিয়ে যেতে বসেছে। হয়তো কয়েকদিনের ব্যবধানে দেখা যাবে যে গাজা উপত্যকায় কোনো ফিলিস্তিনের আর অস্তিত্ব নেই, সেটা সম্পূর্ণভাবে ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.